আইফোন বারো উপহার নিয়ে ক্যারিয়ারের বারোটা বাজল নাসিরের। ফিক্সিং এর অভিযোগে আইসিসি সব ধরনের ক্রিকেট থেকে নিষিদ্ধ করলো নাসির হোসেনকে। টি টেন খেলতে গিয়ে সাতশো পঞ্চাশ ডলারের সেই উপহার নেন নাসির। এরপর কয়েক মাস তদন্ত করা হয় নাসিরকে নিয়ে। অবশেষে তাকে সব ধরনের ক্রিকেট থেকেই নিষিদ্ধ করেছে আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা আইসিসি। কেন ও কত সময়ের জন্য নিষিদ্ধ হলেন নাসির, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবার দেশের জন্য লজ্জা বয়ে আনলেন ক্রিকেটার নাসির হোসেন। দুর্নীতির দায়ে সব ধরনের ক্রিকেট থেকে দুই বছরের জন্য নিষিদ্ধ হলেন এই তারকা অলরাউন্ডার। মঙ্গলবার আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের পক্ষ থেকে নিষেধাজ্ঞা পেয়েছেন বাংলাদেশের এই তারকা অলরাউন্ডার। বিতর্ক আর নাসির এখন যেন হয়ে উঠেছেন সমর্থক শব্দ। অতীতে ব্যক্তিগত কারণে অসংখ্যবার সমালোচনায় পড়তে হয় এই টাইগার অলরাউন্ডারকে। জাতীয় দলের ক্রিকেট থেকেও একই কারণে বাদ পড়তে হয় তাকে। আর সেই থেকেই দেশের ক্রিকেটের প্রতি অনেকটা অভিমান নিয়েই পাড়ি জমিয়েছিলেন ক্রিকেটার নাসির হোসেন। দুই হাজার একুশ সালে সংযুক্ত আরব আমিরাতে টি টেন লিগে নাম লিখিয়েছিলেন তিনি। তবে দেশ ছেড়ে গেলেও বিতর্ক পিছু ছাড়েনি এই অলরাউন্ডারের, বরং এবার লজ্জা বয়ে আনলেন এই তারকা ক্রিকেটার। গত বছরই তার নামে অভিযোগ আসে সন্দেহভাজন ব্যক্তির কাছ থেকে উপহার নিয়েছেন নাসির। আর সেই অভিযোগ এবার প্রমাণিত হয়েছে। তার বিরুদ্ধে আনা অভিযোগে জানানো হয়েছিল দুই দশমিক চার দশমিক তিন ধারায় তদন্তের দায়িত্বে থাকা কর্মকর্তাকে ডিএসিও সাতশো পঞ্চাশ ডলারের বেশি অর্থ মূল্যের উপহার নেওয়ার বিষয়ে তথ্য জানাতে ব্যর্থ হয়েছেন নাসির। এছাড়া দুই দশমিক চার দশমিক চার ধারায় তদন্তের দায়িত্বে থাকা ব্যক্তিকে দুর্নীতি বা ম্যাচ ফিক্সিংয়ের কোনো প্রস্তাব তিনি পেয়েছিলেন কিনা, তাকে কোনোভাবে প্ররোচিত করা হয়েছিল কিনা তা নিয়েও পরিষ্কার ধারণা দিতে ব্যর্থ হয়েছেন এই অলরাউন্ডার। আর সেই দায়েই মঙ্গলবার তাকে দুই বছরের জন্য সব ধরনের ক্রিকেট থেকেই নিষিদ্ধ করে আইসিসি। তবে তিনি দুই বছরের শাস্তি পেলেও সেখান থেকে ছয় মাসের সাজা স্থগিত করেছে আন্তর্জাতিক ক্রিকেট বোর্ড। আর তাতেই দেড় বছরের জন্য সব ধরনের ক্রিকেট থেকে নির্বাসনে যেতে হবে নাসিরকে। অন্যদিকে নাসির সর্বশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন দুই হাজার আঠারো সালে। বাংলাদেশের হয়ে উনিশটি টেস্ট, পঁয়ষট্টি ওয়ানডে ও একত্রিশটি টি টোয়েন্টি খেলেছেন এই অলরাউন্ডার। তাছাড়া দেশের একমাত্র ফ্রাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেট লিগ বিপিএলেও তার পারফরমেন্স নজর কাড়ার মতোই। তবে ফর্মের তুঙ্গে থাকা এই তারকার এমন কাজের ফলে এবার ক্রিকেট থেকেই নির্বাসনে যেতে হবে নাসিরকে।